আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি ছবিকে এক জায়গা থেকে অন্য স্থানে কিভাবে বসানো যায়। এই ছবিটিকে আমি এই স্থানে বসাবো, ঠিক এই জায়গাটায় বসাবো। এখানে বসানোর জন্য আমি পূর্বের ছবিটির কাছে ফিরে গেলাম। এরপর নিয়ে নেব পেন টুল। অন্য কোনো টুলও নেওয়া যায়, তবে আমার কাছে পেন টুলটাই সবচেয়ে ভালো লাগে। পেন টুল দিয়ে খুব নিরিবিলি করা যায়, সূক্ষ্মভাবে করা যায় আর কি। তো পেন টুল নিয়ে নিলাম। এরপর ছবিটাকে একটু জুম করে নেই। জুম করে নেওয়ার পর মাউসের অ্যাঙ্কার পয়েন্ট দ্বারা মার্ক করব, অর্থাৎ যতটুক অংশ আমাদের স্থানান্তর করা প্রয়োজন ততটুকু আমরা মার্ক করে নেব পেন টুল দ্বারা। আমাদের পুরো ছবিটি সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা কিবোর্ড থেকে Ctrl+Enter click করব। Ctrl+Enter click করার পর দেখুন ছবিটিকে কি সুন্দরভাবে মার্ক করে নিয়েছে, পুরো ছবিটিকে সম্পূর্ণভাবে আলাদাভাবে ডিভাইড করে নিয়েছে। এখন আমরা এই ছবিটিকে মুভ টুল দ্বারা অপর ছবিতে, অর্থাৎ যেখানে স্থানান্তর করব সেখানে নিয়ে যাব। তো সেই জন্য আমরা চলে যাব টুল প্যানেলে এবং সেখান থেকে নিয়ে নিলাম মুভ টুল। মুভ টুল নিয়ে এখন আমরা মাউসের বাটন চেপে ধরে সেই ছবিটির উপরে শিফট করব। দেখুন কতটা সূক্ষ্মভাবে নিয়ে এসেছি। এখন এই ছবিটিকে স্মুথভাবে বসানোর জন্য কিবোর্ড থেকে Ctrl+T click করব। তবে আরেকটা কথা বলে রাখি, পেন টুল দ্বারা ছবিটিকে সূক্ষ্মভাবেই সিলেক্ট করতে হবে, অন্যথায় ছবিটি অসুন্দর দেখা যাবে। তো কিবোর্ড থেকে Ctrl T press করার পর দেখতেই পাচ্ছেন ছবিটিকে কিভাবে শেপ আকারে নিয়ে নিয়েছে। এখন আমরা কিবোর্ড থেকে অল্টার শিফট প্রেস করে ছবিটিকে ছোট করে নেব এবং অ্যাডজাস্ট করে সুন্দরভাবে ছবিটিকে বসাবো, যাতে দেখতে একটি বাস্তবসম্মত ছবি মনে হয়। এজন্য ছবিটিকে সুন্দরভাবে এদিক ওদিক করে নেব। ছবিটিকে রোডের রাস্তাটার উপরে সুন্দরভাবে দাঁড় করিয়ে দেব, যাতে দেখে খুব স্মুথ বোঝা যায়, অর্থাৎ দেখে বোঝা যায় ছবিটি অনেক বাস্তব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ছবিটিকে স্থানান্তর করে ফেলেছি। এভাবেই মূলত একটি ছবিকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা হয়। এছাড়াও আরও ভিন্ন ভিন্ন প্রসেস রয়েছে, সহজ পদ্ধতি রয়েছে। ধীরে ধীরে আমি সবগুলোই দেখাবো। সে পর্যন্ত সবাই Faysal Minju চ্যানেলের সাথেই থাকুন। সবাই Faysal Minju চ্যানেলকে সাপোর্ট করুন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।